আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি। তো এই তাবিজটি শতবার হাজারবার পরীক্ষিত। এটি আমার কিতাব থেকে আমি সংগ্রহ করেছি এবং আমি নিজে পরীক্ষা করে দেখেছি এবং হচ্ছে গিয়ে শতবার প্রয়োগ করে তারপরে আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি এবং যাদেরকে দিয়েছি তারা শতভাগ সফল হয়েছে। তো আপনারাও যদি এই তাবিজের মাধ্যমে আপনাদের ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান, আপনার প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা স্বামী কিংবা স্ত্রী যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার আশেপাশে থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে কিংবা আপনার কাছে ফিরে আসবে, যদি স্বামী হয় কিংবা স্ত্রী হয়। আর যদি দেশের বাহিরে থাকে, তারপরেও আপনি যদি কাজ করেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, সে আপনার সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে আসার জন্য আপনার কাছে পাগল হবে। তো এই ভিডিও দেখে কাজ করতে হলে কিছু নিয়ম আছে, শর্ত আছে। এই নিয়ম এবং শর্ত মেনে কাজ করতে হবে, তাহলেই এটির ফলাফল হান্ড্রেড পারসেন্ট আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই পাবেন, ঠিক আছে? তো কাজ করার ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করতে হবে, না জায়েজ কাজে ব্যবহার করলে এই হিতে বিপরীত হবে, ঠিক আছে? আপনি গুনাহগার হবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি ভুলভাল কাজে ব্যবহার করেন কিংবা অবৈধ কাজে ব্যবহার করেন, ঠিক আছে? সত্যিকার অর্থে যদি আপনার স্বামী কিংবা স্ত্রী কিংবা ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনতে চান, তাহলে আপনি এটি প্রয়োগ করতে পারবেন। আর এটি প্রয়োগ করার জন্য আমার ইজাজত লাগবে। ইজাজত ব্যতীত কাজ করলে বিন্দু পরিমাণ কাজ হবে না, আর আমার ইজাজত নিয়ে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তো আমার ইজাজত পেতে হলে এই ভিডিওতে একটি লাইক দিতে হবে, এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। আর তৃতীয় যে শর্তটি হচ্ছে গিয়ে, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার ইজাজত পেয়ে যাবেন, ঠিক আছে? এই তিনটা জিনিস যারা পূরণ করবে তারা এই কাজটি করবে, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবে। তো আমি বলে দিই এই এই তাবিজটি কীভাবে লিখবেন এবং কীভাবে প্রয়োগ করবেন, ঠিক আছে? তো আপনারা যে কোনো দিন, ঠিক আছে, যে যে কোনো দিন আপনি ফজরের নামাজের পর অথবা রাত্রে বারোটার পর এই তাবিজটি লিখতে হবে, ঠিক আছে? বিশেষ করে ফজরের নামাজের পর এই তাবিজটি লিখলে ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে? যদি শুক্রবার হয় তাহলে তো আরও আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি যে কোনো দিন সকাল ফজরের নামাজের পর সকাল সকাল ঘুম থেকে উঠে, ঠিক আছে, ফজরের নামাজের পর এই তাবিজটি লিখতে বসবেন। লিখে এই তাবিজটি লেখার আগে অবশ্যই তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন যদি পারেন। আর পাক পবিত্র হয়ে একটি পবিত্র স্থানে বসে সাদা কাগজের উপরে লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে আপনি এই তাবিজটি লিখতে হবে। এই তাবিজটি ঠিক ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? লিখে পশ্চিম দিকে মুখ করে বসে লিখতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন নাম, এই নামের জায়গায়, ঠিক আছে, প্রথম নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষের নাম, আর দ্বিতীয় এই যে বিনতে দেওয়া আছে এই বিনতেটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর যে দ্বিতীয় নাম, ঠিক আছে, দ্বিতীয় নামের জায়গায় ভালোবাসার মানুষের মায়ের নাম অথবা যদি মায়ের নাম না জানেন তাহলে হাওয়া লিখে দিবেন, ঠিক আছে। মোট কথা হচ্ছে কি প্রথম নামের জায়গায় ভালোবাসার মানুষের নাম বিনতে তার মায়ের নাম অথবা বাবার নাম লিখে দিবেন। যদি মায়ের নাম না জানেন তাহলে হচ্ছে গিয়ে হাওয়া লিখে দিবেন, আর যদি বাবার নাম না জানেন তাহলে আদম লিখে দিবেন, ঠিক আছে। যে কোনো একটা নাম বসিয়ে দিবেন। এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। লাস্টে যে নাম, এই নামের জায়গায় আপনার নাম বসবে। আপনি যদি পুরুষ হন বিন যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর হচ্ছে কি লাস্টের আরেকটা নাম দেখতে পাচ্ছেন, এই নামের জায়গায় আপনার বাবা অথবা মায়ের নাম বসবে, ঠিক আছে। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার বাবার নাম বসবে। তো মোট কথা হচ্ছে কি নিচে যে প্রথম নাম, নামের জায়গায় যা বা যাকে ভালোবাসেন তার নাম বিন অথবা বিনতে দিয়ে, ঠিক আছে, তার মায়ের নাম দ্বিতীয় নামের জায়গায়। আর আলাহুব যেভাবে আছে মাঝখানে ঠিক সেভাবে থাকবে। একদম শেষের নাম যে দুইটা দুইটা নাম দেখতে পাচ্ছেন, একটা নামের জায়গায় হচ্ছে গিয়ে আপনার নাম এবং হচ্ছে গিয়ে বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম লিখতে হবে। এই হচ্ছে গিয়ে তাবিজ লেখা শেষ। এখন তাবিজটি লিখে আপনি ভাঁজ করবেন, ঠিক আছে। তাবিজটি লিখে আপনি ভাঁজ করবেন। তাবিজটি লেখার পর এভাবে ভাঁজ করবেন, ঠিক আছে। ভাঁজ করে আপনি এই তাবিজটি যে কোনো ভারী বস্তুর নিচে চাপা দিয়ে রেখে দিবেন, ঠিক আছে। হতে পারে পাঁচ কেজি ওজনের একটি ইট, হতে পারে যে কোনো ভারী কিতাব, হতে পারে যে কোনো ভারী আলমিরা কিংবা যে কোনো ভারী বস্তুর নিচে আপনি এই তাবিজটি রেখে দিবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার জন্য পাগল হবে। যখন যতক্ষণ পর্যন্ত না আপনার সাথে যোগাযোগ করবে ততক্ষণ পর্যন্ত আপনি এই তাবিজটি ওই ভারী জিনিসের নিচে রেখে দিবেন, ঠিক আছে। এবং এটা কাউকে যে কেউ যাতে না দেখে এমন জায়গায় রাখবেন, অন্ধকার জায়গায় রাখবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাবে। তো যখন আপনার প্রেমিক কিংবা প্রেমিকা যোগাযোগ করবে তখন এটি আপনি বের করে অন্য জায়গায় রেখে দিবেন। ভবিষ্যতে আবার কাজে লাগানোর জন্য যদি আবারও বিচ্ছেদ হয় কিংবা ব্রেকআপ হয়, আবারও এটি আপনি ওই ভারী জায়গায় রেখে দিবেন, তাহলে দেখবেন আবারও সে আপনার কাছে ফিরে আসবে। মোট কথা হচ্ছে কি এটি আপনি একবার লিখে সারা জীবন কাজ করতে পারবেন, সমস্যা নাই। আর যদি এটি নষ্ট হয়ে যায় তাহলে আবার লিখে আবার নতুন করে কাজ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।